Mossad, ISI, CIA এই সব নাম শুনলেই আমাদের মনে ভেসে ওঠে বিশ্ব রাজনীতির ছক কাটা খেলার কথা। এদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থা র, অন্যদিকে ইসরায়েলের মোসাদ, পাকিস্তানের আইএসআই আর আমেরিকার সিআইএ। এসব সংস্থার মূল কাজ হল নিজ দেশের স্বার্থ রক্ষা করে বিদেশ থেকে আসা যে কোনো হুমকির মোকাবেলা করা এবং সরকারকে গোয়েন্দার তথ্য সরবরাহ করে সিদ্ধান্ত নিতে সাহায্য করা। Bangladesh এও এমন একটি সংস্থা রয়েছে যার নাম ডিজিএফআই। যদিও এই সংস্থাটি অন্যান্য দেশের মতো বিদেশে নয়, বরং নিজের দেশের অভ্যন্তরেই সরকারি এজেন্ডা বাস্তবায়ন এবং বিরোধী মত দমনের কাজে বেশি পরিচিত। এসব করতে গিয়ে তারা নানা অভিযোগের মুখে পড়েছে, এমনকি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো মারাত্মক অপরাধেও জড়িয়ে পড়েছে এই সংস্থার কিছু সদস্য। সম্প্রতি সেসব অপরাধের অভিযুক্ত কয়েকজনকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হচ্ছে। কিন্তু হঠাৎ কেন এই ডিজিএফআইকে আবার আলোচনায় আনা হচ্ছে? কারণ দেশে হঠাৎ করে সামনে এসেছে একটি নতুন নাম, MIT. Turkey ভাষায় যার পূর্ণরূপ মিল্লি ইস্তিবারাত তেসকিলাতি, অর্থাৎ Turkey গোয়েন্দা সংস্থা। এই MIT কে কেন্দ্র করে যে তোলপাড় শুরু হয়েছে তার সূত্রপাত BNP র কয়েকজন অনলাইন অ্যাক্টিভিটিস জারিফ আজিজের একটি ফেসবুক স্ট্যাটাস থেকেই, যা পড়লে মনে হচ্ছে যেন কোনো হলিউড থ্রিলার ছবির গল্প। জারিফ তার পোস্টে দাবি করেছেন, Bangladesh এর গোয়েন্দা সংস্থাগুলো এখনও তারেক রহমানকে দেশে ফেরার জন্য নিরাপত্তার ছাড়পত্র বা ক্লিয়ারেন্স দেয়নি। এর পেছনের কোনো রাজনৈতিক মতলব নয়, বরং রয়েছে গুরুতর নিরাপত্তার ঝুঁকি। জারিফ তার পোস্টে একটি সাম্প্রতিক ঘটনার কথা উল্লেখ করেছেন। গতকাল রাজধানীর বনানীর একটি ভবনে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। সেই অভিযানে Bangladesh এর প্রায় সব গোয়েন্দা সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন। এনএসআই, ডিজিএফআই, আর্থিক অপরাধ দমন ইউনিট, ডিবিএসবি সবাই মিলেই একটি যৌথ অভিযান চালায়। তাদের উদ্দেশ্য ছিল ওই বাড়িতে অবস্থানরত একটি বিদেশি গোয়েন্দা সংস্থাকে হাতে নাতে ধরা। গোয়েন্দার তথ্য অনুযায়ী বনানী ৪ নম্বর রোডের ওই বাসাটি থেকে একটি বিদেশি গোয়েন্দা সংস্থা নিশ্চুপে তাদের অপারেশন চালাচ্ছিল। অভিযান চালিয়ে বাহিনীর সার্ভার ছাড়া তেমন কিছুই পাওয়া যায়নি। তবে উদ্ধার করা সার্ভারটির ডেটা ক্র্যাক করার চেষ্টা চলছে। কিন্তু বিশেষজ্ঞদের ধারণা, এত অভিজ্ঞ গোয়েন্দা সংস্থা এত সহজে কোনো প্রমাণ রেখে যাবে না। সম্ভবত সার্ভারের কোনো গুরুত্বপূর্ণ ডেটা অবশিষ্ট নেই। জারিফ আরও উল্লেখ করেছেন, এর আগে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আইন শৃঙ্খলা বাহিনী সুব্রত বাইনকে আটক করতে সক্ষম হয়েছিল। তাহলে তারেক রহমানের নিরাপত্তার হুমকির বিষয়টি আসলে কোথায়? তিনি ইঙ্গিত দেন যে বিদেশি গোয়েন্দা সংস্থার কথা বলা হচ্ছে সেটি আমাদের পরিচিত পাকিস্তানি আইএসআই বা ভারতীয় র এর চেয়েও অনেক বেশি সক্রিয় ও বিপজ্জনক। তিনি লেখেন, এই স্পেসিফিক গোয়েন্দা সংস্থার ফিল্ড অফিসাররা তারেক রহমানের জন্য বেশি হুমকি হিসেবে চিহ্নিত হয়েছে। Bangladesh এর গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এমনকি তারেক রহমান দেশে ফিরে যে জনসভাগুলো করবেন, সেখানেই কিছু একটা ঘটনার পরিকল্পনা করছেন এই গোয়েন্দা সংস্থাটি। এই রহস্যময় গোয়েন্দা সংস্থাটি আসলে কোন দেশের? জারিফ কয়েকটি হিন্ট দেন। তিনি বলেন যে এটি আমাদের পার্শ্ববর্তী কোনো দেশের গোয়েন্দা সংস্থা নয়, অর্থাৎ পাকিস্তানের ISI নয়, এটি পশ্চিমা কোনো শক্তিধর দেশেরও নয়, অর্থাৎ আমেরিকার CIA নয়। তিনি বলেন, এটা এমন এক দেশের গোয়েন্দা সংস্থা যে দেশের বিস্তৃতি দুই মহাদেশে। এই ইঙ্গিতের পর থেকে নানা গুঞ্জন শুরু হয়েছে। অবশেষে BNP র একাংশ স্বীকার করে নিয়েছেন যে এই গোয়েন্দা সংস্থাটি হল তুরস্কের MIT। তাদের অভিযোগ, Jamaat ইসলামের এই MIT র সাথে মিলে তারেক রহমান দেশে ফেরার পথে বাধা সৃষ্টি করেছে। BNP র অনলাইন অ্যাক্টিভিস্টদের দাবি, Jamaat কেবল ক্ষমতায় আসার জন্য তারেক রহমানের দেশে আসা ঠেকাচ্ছে না, বরং তারা সমগ্র দেশকে তুরস্কের একটি হাব বা ঘাঁটি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। তাদের ভাষায় যেন আওয়ামী লীগ ভারতের সাথে মিলেমিশে Bangladesh কে ভারতের করদ রাজ্যে পরিণত করেছিল, ঠিক তেমনই Jamaat এখন Bangladesh কে তুরস্কের গোলাম বানাতে চায়। এই অভিযোগের পেছনে তারা আরও কিছু ঘটনা উল্লেখ করেছে। সাম্প্রতিক তুরস্কের সাহায্যকারী সংস্থা টিকার অর্থায়নে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের আমূল পরিবর্তনের উদ্যোগ, সাদিক কায়েমের সম্প্রতি তুরস্ক সফর এবং Jamaat নেতাদের সাথে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdogan এর ঘনিষ্ঠ সম্পর্ক, এই সবকিছুই তারা প্রমাণ হিসেবে তুলে ধরেছে। কিন্তু এই পুরো ঘটনাকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করছেন লেখক শাফির রহমান। তার মতে, Jamaat এর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ মিথ্যা নয়, কিন্তু আংশিক সত্য। তিনি লিখেছেন, যারা এসব ছড়িয়েছেন তারা হয় জ্ঞান পায়, নয়তো একেবারেই অজ্ঞ। তার মতে, Jamaat বা অন্যান্য ইসলামপন্থীরা তুরস্কের বিভিন্ন চ্যানেল ব্যবহার করে, এটা ওপেন সিক্রেট, কিন্তু তারা সরাসরি তুরস্কের গোয়েন্দা সংস্থা MIT র সংস্পর্শে গিয়েছে কিনা তা নিশ্চিত করে বলা মুশকিল। যদি ধরে না হয় যে তারা এই MIT র সাথে যোগাযোগ করছে, তবে সেটার উদ্দেশ্য হলো কাউন্টার ব্যালেন্স বা পাল্টা ভারসাম্য রক্ষা করা। আর ঠিক এই জিনিসটাই এড়িয়ে গেছে BNP র অভিযোগকারীরা। শাফিন রহমানের মন্তব্যে, বর্তমানে Bangladesh এ দুটি Deep State বা গুপ্ত রাষ্ট্র সক্রিয় রয়েছে, যারা দেশের রাজনীতির ভেতরে ঢুকে নিয়ন্ত্রণ করছে। এক নম্বর হলো মালয়েশিয়া, সিঙ্গাপুর, মধ্যপ্রাচ্যের মডেল, যারা মূলত Bangladesh কে অস্থিতিশীল রাখতে চায় এবং যাদের সাথে ভারতের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। দুই নম্বর হলো Turkey পাকিস্তান মডেল। তার মতে, এই প্রথম গ্রুপকে কাউন্টার করার জন্যই Turkey ভিত্তিক সংস্থাটি Jamaat এর দিকে ঝুঁকছে, যাতে দেশ অস্থিতিশীল হয়ে না পড়ে। BNP র একাংশ যেভাবে Jamaat এর বিরুদ্ধে বৈদেশিক গোয়েন্দা সংস্থার অর্থায়নে তারেক রহমানের ক্ষতির অভিযোগ এনেছে, তাদের বিরুদ্ধে শাফিন একটি উদাহরণ দেন। তিনি বলেন, সাম্প্রতিক বিশ্ব একটি বড় শক্তিধর মুসলিম দেশের প্রতিনিধিদের সাথে Jamaat এর আলোচনা হয়েছে। তারা Jamaat কে প্রায় ৫,০০০ কোটি টাকা অফার দিয়েছে, কিন্তু Jamaat এর পক্ষ থেকে সব ধরনের আর্থিক সহায়তা বর্জন করে এবং Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষা ও সামরিক বাহিনীর উন্নয়নে তাদের সাহায্য করার প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ বিভিন্ন এজেন্সির দ্বারা Jamaat হাজার কোটি টাকার তহবিল পাচ্ছে, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
সব মিলিয়ে এই ঘটনায় Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতি ও আন্তর্জাতিক ভূ রাজনীতি এক জটিল জালকে তুলে ধরেছে এবং বিদেশি সংযোগের অভাব, অন্যদিকে রয়েছে Jamaat এর মধ্যপ্রাচ্য ও তুরস্কের সাথে ঐতিহাসিক সম্পর্ক, আবার তার ওপরে রয়েছে ভারতের মাথা ব্যথা। ভারত চায় না Bangladesh তুরস্কের সাথে সামরিক সামঞ্জস্য কিনুক বা তুরস্কের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলুক। সেই কারণে BNP র ভেতরে ভারতপন্থী অংশকে লেলিয়ে দেওয়া হচ্ছে, যাতে তুরস্ককে একটি ভয়ঙ্কর দেশ হিসেবে এবং Jamaat কে তার দালাল হিসেবে প্রতিষ্ঠিত করা যায়। আগে বলা হতো Jamaat পাকিস্তানি, এখন বলা হচ্ছে Jamaat তুরস্কি। কিন্তু আসল ঘটনা কি, কে কার স্বার্থে খেলছে? এই গুপ্তচরদের দাবা খেলায় Bangladesh এর মানুষ কোন দিকে যাবে তা নিয়ে শুধুই জল্পনা আর জল্পনা। প্রিয় দর্শক, এই সামগ্রিক পরিস্থিতিতে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।